নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে মোটামুটি কদিন যা বিপদ যাচ্ছে সেগুলো ঠিক কাটিয়ে উঠে পড়েছি আমরা। আজ আর পাকুমের দিদা আসছে না, তাই সকাল থেকেই পাকুম মোটামুটি আমার কাছেই আছে। আর আজ থেকে রান্নাঘরের দায়িত্ব পুরোপুরি ঠাকুমার ওপরেই চলে গেছে। হ্যাঁ, এখানে হয়তো অনেকেই আমাকে ভাবতে পারেন যে কি বদমাইশ বউ রে বাবা, শাশুড়িটা এলো আর আজ থেকেই খাটানোর জন্য রান্নাঘর ছেড়ে দিল। বিশ্বাস করুন, আমার অতটাও ইচ্ছে ছিল না যে পুরোপুরি কালকে মামনি কষ্ট করে আসার পরেও সব কিছু ছেড়ে দেবো, কিন্তু এমন পরিস্থিতি হয়েছে আমার আর কিছু করার নেই। আমি চাইলেও মামনিকে খুব একটা বেশি আজ হেল্প করতে পারবো না। আর এই দেখুন না, ওর বাবা একটু মুড়ি মাখিয়ে খেতে বসেছে আর সমানে জেদ করছে ওই মুড়িটাই ও খাবে। কালকে মামনি আসার পর অনেক গল্প করছিলাম, গল্প যেন শেষই হচ্ছে না। এমনকি সকালে গল্প করতে করতে প্রায় 11:30 বেজে গেছে। এতক্ষণে মামনি রান্না করতে গেল আর আমি এলাম পিসমণি বাড়িতে আজকে একটু পুজো দিতে। বাজা বাজা,
না, ঠাকুরমশাই ভালো আছে।
ঠাকুরমশাই বারণ আছে। আজ তো অমাবস্যা, প্রতি অমাবস্যাতেই অবশ্য পিসুন বাড়িতে পুজো হয়। প্রত্যেকবারে মামুনি আসে, এবারেটা আমি এলাম। আর এই দেখুন না, আসার সঙ্গে সঙ্গেই এই ভদ্রলোক দোতলা থেকে আমাকে দেখেই ছুটতে চলে এসছে। যতক্ষণ না ওর পেটেতে আদর করে দেওয়া হবে ততক্ষণ হাত বাড়িয়ে বাড়িয়ে ডাকবে। যদি মনে করি যে না ওকে না দেখার ভান করে ইগনোর করব, তাতেও এমন চেল্লামেল্লি করবে, ওকে না আদর করে পারাই যায় না। না, আর এখানে দাঁড়িয়ে থেকে টাইম নষ্ট করে লাভ নেই। ওর বাবা মুড়ি খাচ্ছে, একেবারে বেশি করে মাখিয়েছিল, আমার জন্য যেটা রেখেছে এতক্ষণে হয়তো নরমই হয়ে গেছে। এই দেখুন, আবার এসে দেখছি ওর বাবা সত্যি সত্যি খাওয়া হয়েও গেছে। আর এই যে তাল শাঁস এনেছিল বাবা কালকে, সেটাই এখন খাচ্ছে। এই তাল শাঁসের ইংরেজি আবার নাকি আইস অ্যাপেল। ভাবুন তো, তাল শাঁসের নাম আইস অ্যাপেল, আনারসের নাম পাইনঅ্যাপেল। এই বিদেশিগুলো না অ্যাপেল থেকে আর বেরোতে পারলো না। দাঁড়ান আর একটা জিনিস দেখাই। এই যে এই কিশমিশের প্যাকেটটা আর এই কাজুর প্যাকেটটা, এই দুটোই ওই রিমি দিদি পাঠিয়েছে, মানে পাকুমের দিল্লির দিদি। শুধু এইটুকুই নয়, আরও অনেক কিছুই পাঠিয়েছে, অনেক জামা কাপড়ও এনেছে। কিন্তু কি বলুন তো, ভেবেছিলাম আজকে আপনাদেরকে সব দেখাবো, কিন্তু না, শরীরটা দিচ্ছে না, সেই জন্য আজ আর বার করলাম না। খেয়ে দিয়ে এলাম, একটু ওপরে রেস্ট নেবো, ততক্ষণে দেখছি বাবার বেটিতে জানলার ধারে বসে বসে বৃষ্টি দেখছে। জানেন তো, বুঝতে পারছি না এখন কদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, তবে ইচ্ছা আছে যত ছোট হলেও প্রতিদিন অন্তত আমার কি আপডেট আছে বা কীরকম কী আছি বা যেটুকু হোক ছোটোখাটো ব্লগ দেওয়ার চেষ্টা করব। এই দেখুন না, এই হাতটা দেখুন, এই হাতের জন্যই যত বিপত্তি।
আর এই মুহূর্তে এইটুকু সময়ে সবটা বলে উঠতে পারবো না, তবে হ্যাঁ অবশ্যই শরীরটা একটু সুস্থ হোক, তখন সবটা আপনাদেরকে খুলে বলবো। সেভাবে তো কোনো ভারী কাজ করতে পারছি না, তাই ছোটোখাটোর মধ্যে কাজগুলো একটু করে এগিয়ে দিচ্ছি। যেমন ধরুন এই সন্ধ্যেবেলায় চাটা একটু করছি, বাসনগুলো কোনো রকম একটু গুছিয়ে দিচ্ছি। আসলে বুড়ো আঙুলটাই তো, ওখানেই তো সমস্যা, ওটা ছাড়া তো আর কোনো কাজই করতে পারি না। এই যে সন্ধেবেলায় বাবা আবার চপ সিঙ্গারা দিয়ে গেল, ওটা দিয়ে একটু চা খেয়ে নিই, তার আগে আবার একটু প্রসাদ খেয়েছি। জানেন তো এই 20টা দিন একটানা মা পাকুমের কাছে সারাটাক্ষণ ছিল, তাই কালকের সন্ধেবেলায় বাড়ি চলে যাওয়ার পর আজকে আবার মায়ের ভীষণ মনটা খারাপ ছিল, তাই থাকতে না পেরে সন্ধেবেলায় আবার চলে এসেছে নাতনির সাথে একটু সময় কাটানোর জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিন। আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল।